তলসরা ফুলেরে গাঠিল মালা ফুলি থকা ফুলবোরে কলে নাকাঢিবা আমার উশাহ দূরর পড়াই দেখি তোমাক লভিলু শান্তনা উচর চাপি গলেই কি জানিবা হেরাও তোমার ঠিকনা। পথার ভরলে গাখীরতি ধানে নিয়র হরিলে বননির বুকুসাতে তথাপিতো হিয়াই তোকে কিয় চকুলো মৃগ মৃগতৃহা জীবনে হার মানিব খোঁজে কিয় কড়িয়াই হতাশা জীবন এক জিজ্ঞাসা পৃথিবীরও আছে কত যাতনা তথাপিত চিরসুন্দর শ্যামল এই ধরা আশঙ্কার অগনিত চাহ আক আগরণা এন্ধার কাটি বাদ পৰাকৈ সময় এটি জুনাকি পৰুৱা